Baghira চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃতের একটি গল্প আজকে আমরা পড়ে নেব, যার নাম হলো উপমন্যু কথা। দেখো, উপমন্যু কথা এই গল্পের যে মূল গ্রন্থ সেটি হলো মহাভারত। মহাভারতের যে 18টি পর্ব রয়েছে তার মধ্যে প্রথম পর্ব, যার নাম আদি পর্ব, এর তৃতীয় অধ্যায় থেকে আমাদের পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। তো চলো কোথাও না বাড়িয়ে শুরু করি বিষয়বস্তু। বিষয়বস্তু ভালো করে জানা থাকলেই কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সার করা যায়। তো দেখো, ঋষি আয়োধৌম্য এর তিনজন শিষ্য, আরুণি, উপমন্যু এবং বেদ। মধ্যম শিষ্য উপমন্যুকে গুরুদেব গরু রক্ষার দায়িত্ব দিলেন। উপমন্যু প্রতিদিন গরুগুলিকে চড়িয়ে বিকেলবেলা গুরুদেবকে প্রণাম করতেন। উপমন্যুকে বেশ হৃষ্টপুষ্ট দেখে গুরুদেব জিজ্ঞাসা করলেন, কিভাবে জীবিকা নির্বাহ করছো? উত্তরে উপমন্যু বললেন, ভিক্ষে করে। তখন গুরুদেব বললেন, আমাকে নিবেদন না করে ভিক্ষায় পাওয়া দ্রব্য তোমার গ্রহণ করা উচিত নয়। তবে তাই হোক, এই বলে উপমন্যু সেখান থেকে চলে গেলেন। এরপর উপমন্যু গরু চড়িয়ে গুরুকে প্রণাম করতে এলে আবারও তাকে বেশ হৃষ্টপুষ্ট দেখালো। গুরুদেব জিজ্ঞাসা করলেন, এখন কীভাবে জীবিকা নির্বাহ করছো? উপমন্যু বললেন, প্রথমবারের ভিক্ষাদ্রব্য গুরুকে নিবেদন করে দ্বিতীয়বার ভিক্ষায় পাওয়া দ্রব্য গ্রহণ করি। এই কথা শুনে গুরুদেব বললেন, তুমি দ্বিতীয়বার ভিক্ষা গ্রহণ করে অন্য ভিক্ষাজীবীদের জীবিকায় ব্যাঘাত সৃষ্টি করছো এবং লোভী হয়ে পড়ছো, এমন কাজ করো না। তবে তাই হোক, এই বলে উপমন্যু সেখান থেকে চলে গেলেন। পুনরায় গরু চড়িয়ে <clears throat> গুরুদেবকে প্রণাম করতে এলে এবারেও উপমন্যুকে বেশ হৃষ্টপুষ্ট দেখে গুরুদেব জিজ্ঞাসা করলেন, এখন কীভাবে জীবিকা নির্বাহ করছো? উপমন্যু বললেন, গরুর দুধ পান করে। এই কথা শুনে গুরুদেব বললেন, আমার অনুমতি না নিয়ে গরুর দুধ পান করা অন্যায়, এমন করবে না। তবে তাই হোক, এই বলে উপমন্যু সেখান থেকে চলে গেলেন। পরে পুনরায় গরু চড়িয়ে <clears throat> গুরুদেবকে প্রণাম করতে এলে আবারও উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখে গুরুদেব জিজ্ঞাসা করলেন, এখন কীভাবে জীবন নির্বাহ করছো? তখন উপমন্যু বললেন, বাছুর যখন দুধ পান করে তখন তাদের মুখ থেকে যে ফেনা উৎপন্ন হয় তা পান করে। এই কথা শুনে গুরুদেব বললেন, বাছুরের জীবিকা নির্বাহে তুমি ব্যাঘাত সৃষ্টি করছো, তুমি সেই ফেনাও পান করতে পারবে না। ঠিক আছে, এই বলে উপমন্যু সেখান থেকে চলে গেলেন। এরপর ভীষণ ক্ষুধার্ত অবস্থায় বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে খিদে মেটানোর জন্য উপমন্যু আকন্দ পাতা খেয়ে ফেলেন। এর ফলে তিনি অন্ধ হয়ে যান এবং অন্ধ হয়ে ঘুরতে ঘুরতে এক কুয়োর মধ্যে পড়ে যান।
আসার সময় পেরিয়ে গেলেও উপমন্যু না আসায় গুরুদেব চিন্তিত হলেন এবং তাকে খুঁজতে বেরোলেন। বনে গিয়ে চিৎকার করতে করতে ডাকার সময় উপমন্যু কুয়োর ভেতর থেকে জবাব দিলেন। আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে তিনি এই কুয়োতে পড়ে গেছেন। এই কথা শুনে গুরুদেব উপমন্যুকে দেবতাদের চিকিৎসক অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করতে বললেন। অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করায় প্রসন্ন হয়ে তাঁরা সেখানে প্রকট হলেন এবং বললেন, এই পিষ্টক বা পিঠে গ্রহণ করো। তখন উপমন্যু বললেন, গুরুকে নিবেদন না করে আমি এই পিষ্টক গ্রহণ করতে পারবো না। তখন অশ্বিনী কুমার দ্বয় বললেন যে, তোমার গুরুকেও এই পিষ্টক আমরা দিয়েছিলাম, কিন্তু তিনি তাঁর গুরুকে নিবেদন না করেই তা গ্রহণ করেছেন, সুতরাং তুমিও গুরুকে নিবেদন না করেই এই পিষ্টক গ্রহণ করো। এই কথা শোনার পরেও উপমন্যু সেই পিষ্টক গ্রহণ করতে রাজি না হওয়ায় অশ্বিনী কুমার দ্বয় বললেন, তোমার গুরুভক্তিতে আমরা প্রসন্ন হয়েছি, তোমার গুরুর লোহার দাঁত হবে আর তোমার সোনার দাঁত হবে, তুমি দৃষ্টিশক্তি ফিরে পাবে এবং মঙ্গল লাভ করবে। এইভাবে অশ্বিনী কুমার দ্বয়ের আশীর্বাদে উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পান এবং গুরুকে সমস্ত কথা শোনানোর পর গুরুদেব আশীর্বাদ করে বলেন যে সমস্ত বেদ তোমার স্মৃতিপথে থাকবে। তাহলে এই হচ্ছে গল্প। যদি কারোর কোনো উপকারে লেগে থাকে এই গল্পটি, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এইরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এইখান থেকে সমস্ত এমসিকিউ, এসিকিউ এবং ব্যাখ্যামূলক যে সমস্ত আলোচনা সেগুলো নিয়ে খুব দ্রুত ভিডিও আপলোড করা হবে। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা উচিত। তাহলে আজকে পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।